তরকারি খাবে আর মূলা আর ভাইয়া কবি মূলা কবি তো
হ্যাঁ, দীর্ঘ আঠারো বছর পর পিসার বাসায় আসছে, পিসার বাগানে আসছে। তো এতটা আবেগপ্রবণ হয়ে পড়লাম, কারণ পিসি মারা যাওয়ার পর আর আসা হয় না। তো আজকে আসছি ভাগ্নির বিয়েতে, বিয়েতে আসার পরে পিসির বাসায় আসছি। তো আমাদের পিসার যে বাগানটা, এটা হলো আদমদীঘি থানার মধ্যে এবং বগুড়া সড়কের পাশেই। এর সব থেকে দেখার একটা জিনিস হলো আলু বোখরার গাছ।
কত দূর দেখা যাবে কোন পোখরা কত
হ্যাঁ, মনে করো যত দেখতেছো আম গাছ, এটা সব পিসাদের।
ওই ওগুলা সব
যত আম গাছ দেখতেছো, আম গাছ, পুকুর, সব পিসাদের।
এই হউ হউ আম গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটাই পুরাটাই।
আচ্ছা, পুকুর কই?
কই তো পুকুরের মাঝখানে তো আম গাছ, পাড়ের উপরে।
দুই দিকে আম গাছের মধ্যে পুকুর।
এটা হলো, এটাই মনে হয় আলু বোখরার গাছ নাকি? এটা এটাই আলু বোখরা, এটা আলু বোখরার গাছ।
আর এটা আমলকি একটা আমাকে দিত।
এটা না না, এটা এটা এটাই আলু বোখরার গাছ। এই যে আলু বোখরা, কাঁচা আলু বোখরা এটা।
ওটা কে পাবে? এটা ধরেন পিসি,
কাঁচা, এটা কাঁচা, ও যে পাকা না, আলু বোখরা।
এটা আমলকি না? না
আলু বোখরা এটা হবে না, নষ্ট করো তো।
এই যে আলু বোখরার গাছ অনেক ছিল মনে হয়, খাইতে খাইতে
এই এখানে গাছের ছবি তুলেছে, আমাদের ছবি না তুলে।
না তুলতেছি, কেন বলতেছে না?
পাঁচি কোথাকার
আলু বোখরা जो না খানে যাও কাঁচা हो दो ऊपर पाका
নেই।
না না, এটা ইয়ে করতেছি, ভিডিও।
लेबो तुरबा
আলো আলো আছে, ভিডিও হচ্ছে।
সমস্যা না, আপনার কথা বলতে থাকেন, ভিডিও করতে।
এটা কি হয়?
আজে বাজে রং কথা বলবো না, ওটা উঠে যাবি নি।
এটা हो जो बात
এটাতে মজা।
এই বাবু কি আলো কই?
পাকাটা পারবো কিভাবে পারবো?
কই পাকা?
বাস্তান
ওই যে উপরে একটা,
বাস এটা
এখানে পারো,
এটা পাকা না তো,
এটা পাকবে। এটা তো
এটা হয় না বাদামি দামি, ওই যে কাঠ বাদাম ওইগুলাই আছে।
না এটা পাকে নাই, উপরে পাকছিল,
কি?
আসেন আসেন, দেরি করেন না, ঘুরতে ঘুরতে অনেকখানি হাঁটা লাগবে। আসেন।
আরে আমি ধনঞ্জয় ভাই বলছিলাম যে আলু বোখরা দিও, কয় বর্ষাকালে আসিস।
পাকছে না, কালা হয়ে যাবো পাকলে। এটা এটা পাকলে কালা হয়।
হ্যাঁ, ওই যে আমলকির মতো পিটাইটা লাগিয়েছে, ওই যে উপরে আছে, নামা না, এটা তো কালো হয়। আমি তো এটা করে আমার না তুর দেখে না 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 তো না
আর গাছ ভেঙে দিব, গাছ শুকনা গাছ।
ওইটা নে রে বাচ্চা।
এ ওই কই ছিল পিচ্ছি।
হ্যাঁ এটা বাধা তো, এটা বাধা আছে।
চলুন বন্ধুরা, একটু পুকুরের দিকে যাই।
পিসার পুকুর দেখার জন্য সবাই যাচ্ছে, আমার বৌদি, মাসি, মায়েরা।
হুম তুলবা আর চলো সামনে যাই ছবি তুলবা। আমাদের তো ক্যামেরাম্যান হিসাবেই আনা হয় আর কি, আমাদের তো ক্যামেরাম্যান হিসাবেই আনা হয়।
আমরা তো ক্যামেরাম্যান এই এরকম করে আঠারো বছর, আঠারো বছর কি কম না বেশি?
আঠারো বছর কি আর,
আমার কাছে মনে হচ্ছে যে আঠারো বছর কিভাবে গেছে কিসের বাসায় আঠারোটা বছর পরে। অথচ ছোটবেলায় আসলে এই পুকুরে থাকতাম, পড়ে থাকতাম। হ্যাঁ
ওরাই খালি তুলিচ্ছে।
শুনেন, ধান ক্ষেত লাগাচ্ছেন ভালো কথা, ফসল যেন ভালো হওয়া চাই। তুলে দাও তো দীপ।
একা একা
না না সবাই
সবই উঠবে। থাকেন ওনারা যান।
ভিডিও বানায় ভিডিও কর বের করে দেবো।
পুকুর, আরে কত বড় মাছ লাভ দিল এখানে। এই যে এখানে একটু বসো, জিরাও, আরাম করো, এক জায়গায় বসে বসে থাকো, একটু কথা বলো, জিনিস দেখো, এত দৌড়াদৌড়ি করলে হয়?
আরে এটাও আছে আমলকি গাছ।
হুম, এটা এটা ইয়ের গাছ, কি বলে, ওই যে আলু বোখারার গাছ। কোথায় পেঁপে পাকা আছে? এই যে পাকা আছে একটা, আধা পাকা, পুরোটা পাকে নাই, কিন্তু
কই কই
এটা কেবল পাকতে শুরু করছে,
কেবল পাকতে শুরু করছে।
হাই পাকা
এগুলো হলো মেডিসিন ছাড়া, ফরমালিন মুক্ত, ছোট হোক কিন্তু স্বাদ বেশি।
ও মেডিসিন দেওয়া বাটে রে।
খালি পাকতে সময় লাগবে।
এই যে বললাম ফরমালিন মুক্ত।
কোনা কক পিপা दिया तो घरे ले जाए। और का ले
কেন মানলে না?
पिपा दिया तो हम तो तरकारी खानी पिपा को ना तो वो दिया न भुलाउ ना।
बहुत तरकारी खाला सब घरे वैसे उठा के लक्ष्मी देले रहल।
ना हमनी घर एक नहीं के देला
এ এটা পুকুর না, মাছ ইয়া মাছগুলা ইয়া করিছে।
बैगुनो देखा तानी निमन भइल बा।
ওই যে মাছগুলা লাফা করছান দেবা থেকে পানি মে।
লফা তো ওদে ওদে ওদে
হ্যাঁ।
एकै तो कराबा
পিসা, পুকুরে মাছ কত বড় আছে?
না দেখত নাকি
দশটা পুকুর আছে।
একটা দশটা পুকুর, হ্যাঁ ওই যে এইদিকে একটা আছে, ওইদিকে এইদিকে এইদিকে
মানে কোনো ঘেরা নাই জায়গা, মানে এক ভাইবা লাগা ইয়া আছে,
এইভাবেই থাকবে তো।
কোনো জায়গা ঘেরা নাই, মানে গোটা
ধানের জমি কেন
ধানের জমি যেগুলা।
ও ওগুলা ওগুলা তোমাদের
এ कहाँ धोई रे?
হ্যাঁ, ওই বেড়া দেওয়া আছে ওইদিকে।
ও সব
ও ওই বেড়া পর্যন্ত।
ए ए कहाँ धोई के?
হ্যাঁ
प्लास्टिक
এখানে রাখা যায়, যাওয়ার সময় ব্যাগে তুলে নিয়ে যাওয়া যাবে না।
আরে তো এটা পাকা
নরম হয়েছে।
এই
लेके उठाई और देख कितना पुप्पा कतन कितना तरकारी देने निके दिलन हम बाबा निके दिलन।
গলা ধরেন, গলা ধরেন না না গলা ধরেন।
আরে
পেপে পেপে এই পেপে আলি
পেপে বেগুন সব
হুম, দেখাও দেখাও দেখাও, পেঁপে নিয়ে এসে।
মাথা সোজা করেন। পিসি শুতে পারছেন তাই পিসি লন।
হ্যাঁ
ও ছবি উঠাতে রে আর কত দেখ ভাই পিপা।
শোনো, ফ্রি পাইলে আলকাতরা মানুষ খায়, তুমি যে আসে পুকুর পাড়ে যে পিপার উপর হামলা দিছো।
এক মাছ খাবো।
হুম, মাছ?
এখন মাছ খাবো। হ্যাঁ
মাছ উঠার লাগবে।
অলিভেলটা দেনি।
কে রে हमके नहीं के पलाव तो सुन रे।
চলো ওদিকে যাই, হ্যাচারিতে যাই, চলো হ্যাচারি দেখে আসি। অনেক জায়গায় রেস্ট করছে, এক জায়গায় বসে একটু হ্যাচারিতে যাই। পুকুর ভরা মাছ।
কেজু মাছ আছে, মাছ আছে,
মাছ মাছ নড়তেছে, প্রচুর নড়তেছে। আমরা হ্যাঁ বলেন।
কি কি ভিডিও হচ্ছে, যখন কথা হবে তখন তুলো না, কাটে দিব। আচ্ছা না আমরা আবার একটু ঝগড়ি আছে না?
না না, কথা যদি না শুনে মানুষ, হ্যাঁ, কথা না শুনলে মানুষ বুঝবে কি?
ওরে বাবা, তুই আগে কবে তো।
তুমি পিপাটা নিয়ে বাড়ি যাও, ও পিপার দিয়ে ঝোল খাও মাছ মাছ দিয়ে মেশে সহ।
আরে এখানে কেউ কে চাকু নাকি কারে?
হুম, চাকু নাই তোমার দাঁতটাই তো চাকু মাসি।
রে ভাই চাকু নাই।
দেখে পুকুরে পড়ে যাও না, পরে কিন্তু আমি তোমাকে তুলতে পারবো না।
মছরিয়া খালি होंगे।
আর তোমার খাইলে আর সমস্যা নাই, ফিটের টাকাটা বেঁচে গেল।
আমি তুলতে পারবো।
মাছের হ্যাচারি। সুমিত, কোন মাছের এগুলা? কোন মাছের হ্যাচারি করছো এগুলা? ও এখনো করা হয়নি নাকি? আছে এখানে ফাঁকা? ওই দেখ ফাঁকা, কিছু নাই।
একেবারে চারটা আছে, ওই দোকানে একটা বড় একটা আছে।
চৌবাচ্চা সব এগুলা।
এক
তো ভালো হইতো না মা? এই মাছ উঠে এখানে রান্না ভাজা খায়নি।
এই যে ইয়ে বয়ঠি বাটে বয়ঠি আই.
আদে মন का जितना ना कमी तो ना जाता सुना।
এই যে এই যে
গাছে লেবু নাই? লেবু নাই না?
মাছ তোলা তো সহজ।
কি শান্তি হইলো বড়ি ফেলানোর মাত্র মাঝে।
ওই মাছ তুলিয়া খাবা না ডাল।
এটা টাটকা, এটা দেশি লেবু, দেশি লেবু, দেশি লেবু খাও মাসি, পাতাটা খাও, কাঁচা কচিটা খান।
कहाँ बैठी बारे?
ওই যে দেখো রান্নাঘর। হুম,
কত লেবু খাইবা।
কচি কচি পাতা, কচি গাছের লেবু গাছ,
লেবুটা খাই তুলতাছ।
পাতা খাও, পাতা খাওয়া। আপনি লেবু পাইছেন মনে না? বাবা চোখ তো নয় আপনার।
বাঙালি না?
হ্যাঁ, এত গাছ আমরা খুঁজে পাইলাম না, আপনি কাঁটার মধ্যে যে ঢুকে থেকে লেবু বের করে নিয়ে আসলেন।
হ্যাঁ, বুঝবা না বাঙালি যে, এই জন্য তো বাঙালি গলা লাগতো।
এই এগুলো কি আগে থেকেই কাটা রাখা ছিল পিপা, না এখনই পারলো?
চলো চলো পিসি।
একটু পাকছে ওগুলা।
ও যাক, বাগানে আসে তো কিছু খাইতে পারলা, মাছ খাইতে না পারো, পিপাতে খাইতে পারলা।
নায়কের বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ চলেন, আমার বাড়ি পাঁচ বিবি,
নায়ক তোমার বাড়ি যাবো।
না বিয়ার মধ্যে
পাঁচ বিবি যান, এই বিয়ে শেষ করে ওই বিয়েতে যাবেন।
ও তোমরা তো জয়পুরহাট থেকে চলে বলো কি না?
ফিশারি একবার এই পার থেকে ওই পার শেষ হয়ে যায়। তো মনে হয় বৃষ্টির সময় মনে হয় নেট দেওয়া লাগে ফিশারি চারপাশে, জল উঠে না, বৃষ্টি কম হয়।
মাসি হাঁপাই গেছো?
ফিশারি যে আমাদের আমাদের ফিশারি বৃষ্টি হলেই মানে চারদিকে
ধান লাগায় কত লোক হয় যখন কাটে।
বড় ইট টিট তোলা ভাঙা ওগুলা করতো, এখন কোথায় গো?
চলে যান সারাদিন রही के रुचि पानी क के चल जाले घरे।
এটাই উঠে যায়।
পিসের পুকুরে এসে যদি মাছ না উঠাই তাহলে এটা আমার সব থেকে বড় লস।
যা না তো তোরা যা।
হ্যাঁ আসো, চলেন দেখি দেখি।
কি দিয়ে দিবা?
ও যে মোটরের পানি এ বন্ধ
অন করা যায়, অন করা যায়।
আরে এরপর বসো না কেন, ওই এরপরে
হ্যাঁ পাশে বসে যায়,
ওই যে মোটর বন্ধ।
পাশে তো বসে যাও, চেয়ার আছে, খাও একটা একটা করে সবাই নাও। না খুব একটা মিষ্টি নাই, খুব একটা মিষ্টি নাই, পুরোটা পাকে না তো। আপনি খাইবেন না বৌদি? খুব একটা মিষ্টি নাই, তবে পাকলে মিষ্টি হবে।
দাও, আরে দাও।
বাবু নিবা না?
পিসিরই তো থাকলো না।
আছে।
কে মা পিসি তোমার আমাদের মাসি আগে স্টকে রাখে দিছে।
লেবাক দেখো তো
আমি তো খারাপ হইতে না পাইনি, আমি খারাপ হইনি।
কে ওখানে বসো।
পাশে বসে যান। ওই এখানে ইয়া দিবা চলো।
আর বসো দাও, কিচ্ছু হবে না, বসো।
তার ডান হাতে খান, ওই হাতে খাবে, ওই হাতে খায়।
ছিপ পাইলে?
খাবো না।
না আমি আর খাবো না, তুমি খাও।
ট্রেনটা কত সুন্দর
ছিপ পাইলে শেষ পর্যন্ত। এটা বড় কল কিন্তু।
খাবো না।
নামেন।
কি মাছ ধরতে পারবেন?
এই যে এখানে নামেন, এই নিচে আছে, এখানে নামেন।
এটা কি ভালো আসছে না বাবা?
আসবে
যদি
যাক, শেষ পর্যন্ত আটা পাইছি। এখন মাছ মারার জন্য দেখি কোন পুকুরে বড় মাছ আছে, সেই পুকুরটাতে যাব। এগুলো তো আছে বড় মাছ, তেমন খুব একটা বড় না, মিডিলের পুকুরটাতে বড় মাছ আছে। তো চলেন যাই। কোনটাতে দিবেন চাচা? বড়টাতে না? চলেন, মাছকে খাবার দেওয়া হচ্ছে যাতে যা মাছ ধরতে পারি। পিসের পুকুরে আসবো মাছ ধরবো না, এটা কেমন হয়? দীপ চলে আসো, চলে আসো দীপ। যেহেতু জাল দিয়ে মাছ মারার চিন্তা ভাবনা ছিল, কিন্তু যে লোক জাল দিয়ে মাছ মারে সে লোক আপাতত এখন নাই। তো আপাতত আমরা এখন ছিপ দিয়ে মাছ মারার চেষ্টা করব, দেখি যদি পাই কিনা, আমাদের ভাগ্যে মাছ আছে কিনা। তো খাবার দেওয়া হচ্ছে, এখানেই মারা দেওয়ার, এখানেই খায়, যদি এখানে ছায়া আছে।
খাও ভাত
মাছ উঠবে?
ভাত খাবাই আসবে। মালিকের নাম লিয়ে দেন না, মালিকের নাম লিয়ে দেওয়া লাগবে, মালিকের নাম লিয়ে ঘর বানানো।
অনেক আশা নেই, মালিকের নাম নেই না। হ্যাঁ ঠিকই বলছে। পুকুর ভরা মাছ, মাছ আবার মাছ কি দেখি ফেলাই কতটুকু খাল আছে
এই সাইডে দাও, এই সাইডে দাও। জুতাটা খুলে একটু নিচে নামাও, পা স্লিপ করবে তাছাড়া। বসে যাও, বসে যাও।
খাবার। হ্যাঁ
বসেন, যদি মাছটা ধরতে পারি তাহলে তো আজকে খায়া যাবো এখান থেকে।
দেখি এখন মাছ কতটুকু ধরতে পারি কিনা।
দিন দুপুরে বসে মাছ ধরা।
এখন তো মাছ আসলে খাওয়ার সময় না, মাছ খাওয়ার সময় হলো সকালে।
এখন রৌদ্র বেশি, এখন তো উঠবে না, বেশি উপরে উঠবে না, গরম না।
হ্যাঁ এই খাবার এই সময় মাছ হ্যাঁ এই সময় তবে থাকবে, দেখবি বড় মাছ এখন হয়তো গরমের কারণে ধারে আসতে পারে। ফিট থাকলে ফিট দেওয়া মাত্র খাবার চলে মাছ চলে আসবে। পানি কি ফেটে গেছে নাকি আবার বেশি মাটিতে?
আছে আছে আছে,
মাটিটা নরম আর একটু বেশি। এখানে খাল কতটুকু?
মাজা বন্ধ হবে হয়তো, মাজা না একটু বেশি।
ভাতটা কোথায় দিল? এখানে দিল না কোথায় দিল?
ওখানেই দিছে।
দূরে দাঁড়ান, দূরে ছাড়েন।
না ভাত যেখানে দিল সেখানে লাগবে অবশ্যই,
তো অনেকক্ষণ ধরে বসে থাকা লাগবে।
না পারলে তো নাই।
হরিণ দিয়ে হলে আরো বেশি ভালো হতো। মাঝখানে খাড়াইতাম, মাঝখানে হুম আচ্ছা আচ্ছা, মাছ স্কিপ করে দিও একটু। হ্যাঁ,
এই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
উঠে ফেলছে দেখো মাছ। তো এটা সাকসেস।
হ্যাঁ সাকসেস। তো এটা ভাজি করে খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা কি রেখে দেবো?
না না
চলো নিয়ে চলো।
এটা কি রাখবো? হ্যাঁ, নাকি অন্য খাবা?
চলেন দেখা যাক কি হয়।
এটা এটা ছেড়ে দেই, আমরা তেলাপিয়া মাছ খাবো না।
দাঁড়াও দাঁড়াও ছবি তুলি, দাঁড়াও।
হ্যাঁ,
না না ছেড়ে দিলে পরে যদি এটাই না পাই আবার
না পারে না, কিন্তু এটা তো খাবো না।
কেন? তাহলে খান না,
না, আমরা তেলাপিয়া মাছ খাবো না, এটা আরো বড় হবে।
একটা বালতিতে পানি নিয়ে রাখা ওখানে, চলো
ধর তো, তাহলে একটা বালতি নিয়ে আসো।
পাল্টিদের পানিটা রাখেন, যদি না পাই শেষে এটাই খাওয়া লাগবে।
মাছ সাকসেস। ভিডিও করি। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ নিয়ে যাচ্ছে বালতিতে করে।
এদিকে এদিকে ঘুরেন কাকা, এটা ছবি উঠেন এটার সাথে।
আমি ছিপে ছিপ ধরবো আর মাছ উঠবে না, এটা তো কখনো হবে না।
এই পাশে আসেন, এই পাশে।
মাছ তোলার জন্য বসছিলাম, বেশিক্ষণ লাগেনি, হাই দুই থেকে তিন মিনিট লাগছে মাছটা উঠাইতে। ঠিক কাকু, এ মাছটা নিবা? নিবা না?
চল বালতিতে নিয়ে যাই চল।
তুই মাছ খাও না?
আমাকে একটা ছবি তুলে দিবে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নাও, তাহলে এটা রেখে দেই, এটা এটা থাক, এটা আমরা দাও কাকু একটু।
হ্যাঁ ওখানে একটা বালতিতে পানি নিয়ে আয় যা ওখান থেকে। এই এই
এই
মা কাটা আছে তো,
না না চলে যাবে পরে,
আসতে মাছ ধরতে হবে এইভাবে।
কাটা আছে, কাটা আছে।
দাও, ওটা আমি লাগাই দিই মুখ করে।
ওদের মুখ এই সাইড দেখি।
ফাইনালি একটা মাছ তো ধরতে পারলাম ফিশারের পুকুরে এসে। মাছ পুকুরে বসলে মাছ পাওয়া যাবে, এটা সবাই জানে। পুকুরের মাছ, পুকুরের মাছ ধরা মাছ, বাঁধা মাছ, নদীর মাছ হলে একটু কষ্ট হইতো।
ফিশারি যেহেতু।
আর আমি হাতের মধ্যে ছিপ নিলে মাছ আমি উঠাবো, এটা আমার শিওর, আমি থাকি সবসময়। তো যাই হোক, এটা সেকেন্ড টাইম, দেখি আরেকটা মাছ ধরতে পারি কিনা। এই মাছ ধরতে পারলে আমরা চলে যাবো, আর ধরবো না মাছ। এবারে তেলাপিয়া উঠলে আর দিব না,
এই দাঁড়া লাফাস না।
স্কিপ করে দিই। এখন হয়েছে, এই টানতেছে এটা।
হুম
আহা টান দিলা কেন?
কেবল ধরিচ্ছে, আর একটু দেরি করা লাগবে।
কেবল ধরছে মাছটা নরম, এটা আটাটা নরম হয়ে গেছে।
আচ্ছা আরেকটা দাও, এটা ফেলাই দাও, নতুন দাও।
না না থামো, এটাতেই ধরবো আমি।
না না না, এটা ফেলা দাও, নতুন দাও, নতুন দাও।
না না, মাছের মধ্যে এই যে মাটি দিলে ধরে যাবে। এখানে অনেক মাছ আসছে, বুঝে গেছে।
ভাত দিছে তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো দেখো, একটা ধরছি আর একটা ধরার পজিশনে আছে।
ওই যে আস্তে আস্তে কথা বললেন না, চলে যাবে। থাকো থাকো থাকো।
ছোট তেলাপিয়া
হুম, তুলো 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 তুলো। আরে
পড়ে গেল মাছটা। এটা মাছ এখানেও আছে।
হুম,
এই যে এত বড় একটা হয়ে গেছে,
এই ওই দেন, এটাও খায় নিস লোকে।
কি ভাই,
ভালোই মাছ আছে তো এখানে।
ছোট
আচ্ছা এরা কি মাছ খাবে? এটা খাওয়ার মতো মাছ নাই।
বড় না ছোট আছে এটাতে?
এরা বড় মাছ আছে তোমার, এই যে বড় বড়, কিন্তু ওগুলা মাছ তো বসে খাবে না।
সব মাছ সবই খাবে
তাহলে কি ট্যাঙ্গর ইয়া কানসে খাচ্ছে না তো?
মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানস মাছ বেশি এখানে, তাহলে সমস্যা, কানস মাছ খাই বেশি বেশি।
কানস আছে। তাহলে টোপ আর একটু না ছোট দেন দাদা, একটু ছোট করে দেন।
দেখি তো আরেকবার লাভ এখানে দিয়ে একটা দিন কানস মাছ
হুম,
এ রে বড় মাছ আছে তো।
এটা হবে না, এটা ছোট মাছ, ছোট মাছ, ছোট মাছ।
হুম,
মাছ ধরলে আমরা বুঝতে পারি তো, আমরা মাছ ধরছি না, ছোট মাছ টানতে পারে না, ওই খালি মুখের মধ্যে নিয়ে খালি ইয়ে করে। এখানে
কি করবেন আর ধরা?
হ্যাঁ,
তেলাপিয়া ধরে কি করবেন?
তেলাপুরা না ধরতে পারলে যা ধরবো তাই।
ধরে বাসায় নিয়ে যাবেন নাকি?
না না,
ও শালা,
হ্যাঁ হ্যাঁ চলো,
দাদু দেখান লাগবে। আরে ওখানে ছিল, তুলে এনে তাড়াতাড়ি করে চলে আসছি।
ওটা বাসায় খাও তোমরা তেলাপিয়া মাছ।
ঠিক এই পানি ফেলে দেবো একটু।
না থাক,
না, তারা যদি খায় তাহলে নিয়ে চলে গেল বাসায়। আরেকটা ধরে নাও, তাহলে ওরা ওদের এক বেলার খাবার হয়ে যাবে, এক টাইমের খাবার হবে আর কি।
তারা তাহলে একটা পলিথিন নিতে হবে। পলিথিন না, এই মাছটা নিয়ে যাবো, সমস্যা কি?
হুম হুম, এটা তো ধরা মাছ। এ একটা মাছ ছুটে গেছে। এই যে হাই হাই রে।
রে সর্বনাশ করছে রে, আয় রে। ইয়া ভালো না গো, তোমার এই মাথাটা নষ্ট হয়ে গেছে।
আজকে ব্যান্ড করেন, একটু ব্যান্ড করেন।
থামো থামো, এটা একটু বেঁকা হয়ে গেছে, বেঁকা না হলে মাছটা উঠে।
তোমার ছুটি কয়দিন আছে?
আমার বাইশ তারিখ পর্যন্ত ছুটি কাকু।
তো এরপর একদিন ছুটি নিয়ে আসো, মাছ ধরা হবে সারাদিন।
তোমার কাকুরে তো বলে কয়, বলে মাছ নাই পুকুরে,
মাছ হবে, হবে ভালোই মাছ হবে।
কবে আসবো বলো? তুমি আমার মেসেজ দিবা, তাহলে আমি সেই মোতাবেক মোটর সাইকেলে চলে আসবো। এই রে মারি মারে মারি রে বাবা, আমার হাত ঢুকে গেছে রে।
তুমি ছুটি নিয়ে যেদিন আসবে ওই দিন আমি ফ্রি।
না মাছ বড় মাছ যেটাতে আছে সেটাতে উঠে দেবে, তাহলে আমরা হুইল বসে নিয়ে দুজন আসতে পারবো।
হুম।
এটা লাস্ট।
তাহলে তখন দ্বিতীয়টা ভালোই উঠেছিল, ছিটে গেছে ফেলে মুখ থেকে।
দুটোটা কিন্তু বড় ছিল।
হুম।
নীল দ্বীপ একটা অন করিও।
হুম,
সেকেন্ড টাইমে আর মাছ তুললাম, সে মাছ উঠে পড়ে গেল।
গরমের সময় হলে মাছটা খুব তাড়াতাড়ি ওঠে, শীতের সময় খায় কম তো।
হুম, তারপর গরম পড়েই গেছে এখন পানি। মাছ এগুলো হলো রাক্ষসী মাছ। তারপরে জাপানি একটা পুঁটি আছে না, এগুলো খালি মাছ খাওয়াই পুকুরে খালি খাবার মাছ থাকলে আটা দিয়ে হোক আর পাউরুটি দিয়ে হোক, দেওয়া মাত্র মাছ খাওয়া শুরু করে দেয় এগুলো।
দেখেন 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 দেন টান দেন।
না টান খাই না। শেষ পর্যন্ত দুইটা মাছ উঠানোর পরে আর হচ্ছে না মাছ। ওই পাশে তাই চলুন দেখি, একটা মাছ তো পড়ে গেল, আরেকটা ধরছি অবশ্য। আটাগুলো নিলে তুমি দীপ,
হ্যাঁ হ্যাঁ নিছি।
একটা মাছ ধরা আসলে মজাই আলাদা। ছিপ দিয়ে মাছ ধরা আর জাল দিয়ে মাছ ধরা কিন্তু মজা আছে না?
অনেক পার্থক্য, হ্যাঁ অবশ্যই
ছিপ দিয়ে মাছ ধরার একটা মজা আছে, জাল দিয়ে মাছ ফেলাইলে মাছ উঠবে, এটা সবাই জানে।
মজা আছে।
পাইলাম না যখন মাছ, আর ওই একটা দিয়ে সান্ত্বনা নেই, তাই না?
হুম।
একটা না দুটা, দুটা বলা যায়।
দুইটা দুইটা বলা যায়, দুইটা পড়ে গেছে।
একটা তো বর্ষির ভুল, একটা
ঠিক
পড়ে গেল,
বর্ষির ভুল।
আছে চলো এখন যাই, যাওয়া যাক সামনের
হ্যাঁ।
তো এটাই ভাজি করে খাওয়া যাবে।
দিকে।
আসেন
একটু পানি কমাই দাও তাহলে নিজেদের সুবিধা হবে, আমার পানি খেতে যেন মাছ চলে না যায়।
না দেখেন দেখেন এভাবে একটা চলে গেছে। বেশি আর লাগবে না, থাক, পরে মাছটা চলে যাবে।
হুম চলো দাও।
হ্যাঁ হবে হবে। না
হুম চলুন বন্ধু যাওয়া যাক। মাছ অনেক চেষ্টা করে দুইটা ধরতে পারলাম, দুইটা না একটা, একটা একটা তো পড়ে গেছে, দুইটাই তেলাপুয়া ছিল। তো চলুন এখন যাওয়া যাক পিসির বাসায়। ব্যাপার কি, বাজারে সব কিছুই পাওয়া যায়, কিন্তু নিজের ক্ষেতের নিজের বাগানের একটা স্বাদ আলাদা।
কোনো সার নাই।
হ্যাঁ সার নাই,
এক টাকা জিনিস কেনা হয়,
টাকা
তাই নাকি?
ওটা স্বাদই আলাদা।
তো চলুন যাওয়া যায়।
টাকার হিসাব করিও না।
একটা মাছ ধরছি যখন পিসের বাগান, এখন বাগান থেকে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দেই। নাও একটু ভিডিওটা করিও।
না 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 এগো বললো কি একবারে চুয়া লেগে দিয়ে একবারে।
ওই যে একটা না কয়েকটা ধরছে, আর দেখা দেখি নাই।
ও চল তো দেখি যা লোকি লোকি লোকি।
টমেটো খেত,
হ্যাঁ গাড়ি দাঁড় করে দে বাবা, যা।
আচ্ছা জামাই বাবা
এটা কি জানো? এটা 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 না, এটা রান্ধুনি, এটা রান্ধুনি।
ধনিয়া পাতা না রে ধনিয়া হ্যাঁ
আরে বাবা রান্ধুনি।
आ देख धनिया देख, आ देख धनिया, आ देख धनिया, आ
লাউ খেতে স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। তো সে স্বাদের লাউ কোথায় দেখি?
हो दे बरका दे बरका
এই যে বড় লাউ, না এটা দরকার নাই।
ले
হ্যাঁ,
कब ले ऐसे देख हमनी के बाद बैंक इतनी में चलिए नहीं जा।
বড়টা লে, বড়টা। ওই দেখ ভিডিও
স্বাদের লাউ এমনি মানুষ বলে বৈরাগী। দেখো লাউ যেমন তেমন, কিন্তু খাওয়ার জন্য
একটা বড়ি গাছ দেখলাম না রে,
বড়ই গাছ আছে, তুমি দেখো নাই তাই।
বড়ি খাওয়ার জন্য মনটা
ए जल्दी सेम कितना धइले बा
তাই
পারো কোনটা নেবা?
ई मा सेम।
এই সিমটা খুব খাইতে ভালো লাগে দিদি। পারো তোমার এই এটা নাও, এটা ভালো হবে দিদি।
हां दे हाउ वाला ले हाउ
হ্যাঁ ওটা হবে না, ওই তো বিয়া বাড়ি হবে না।
এ মা পাতাটা নাও তো, পাতা বলে।
अब ले जा हाय हाउ। हां का करबे ले जेबे घरे
লাইকে ডগা করলি মনটা কাটি চেকের জ্বালা জ্বালা ডহরা
হ্যাঁ
त जगह काटे के पड़ी बैठी रही तब ना।
সুন্দর। এগুলো তো শীত নষ্ট হয়ে গেছে মনে হয়। নগি
পাতা নিবা, তাহলে এক কাজ করা যাবে, শোনো।
বেলের গাছ না রে, এটা বেল ধরছে না, ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেল গাছ, ওই যে বেল গাছ উপরে ধরছে বেল একটা পাকা।
ए दीदी आओ रे सेम के गाछ बा आओ।
তাহলে খাই কালাই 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 হল গাছ।
হুম হুম,
कलाई ना सरसों
সরিষা ওটা। এই যে লাউয়ের ডগা, এটার খাওয়ার এত যে স্বাদ, একবারে কচি। মাসি
একটা লাউ দিয়ে কিচ্ছু হবে না।
আরে লেকে
মরিচ নিয়ে যাও, মরিচ।
কোটটা না বাবা, আমাদের প্রোগ্রাম করতে ঝাল খুব।
হ্যাঁ, মরিচ গাছে মরিচ নাই না, মরিচ গাছে মরিচ আছে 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 আছে, এই যে মরিচ।
ওই যে রাজেশের বউয়ের জন্য নিয়ে যায়।
হ্যাঁ মরিচ নিয়ে যাও, ভাতের সাথে খাওয়া যাবে।
এ রাজেশ,
তিনটা নিয়ে যাও, আমার একটা লাগবে, তোমার একটা লাগবে।
হ্যাঁ,
এ ভাই তোর বউয়ের জন্য নিয়ে যা কোটটা, নিয়ে যা, নিয়ে যা।
আমার বাড়িতেও মরিচের গাছ লাগানো আছে ছাদের উপর।
কবে আমার আমার বৌদি দিছে।
ওই যে ওই যে বড় মরিচ আছে একটা, নিয়ে যাও।
উঠাও।
এই যে
কতগুলা বেল ধরিছে দেখছো?
খাওয়া যাবে।
অফিসে আসেন, টমেটো তুলে দিবে। ওই ব্যাগ দিছে এই বাবা।
এ সত ব্যাগটা কেন নিয়ে আসলা? ব্যাগটা নিয়ে আসলে তো না টমেটো থাকবে না বেগুন থাকবে এখানে।
এখন ভোরেই, এখন ভোরে ভোরেই ছাড়বে ওরা।
এই ইয়া, ওই বেগুনটা ভালো হবে, সবুজ বেগুনটা খাইতে ভালো লাগে
হ্যাঁ তুমি কি সিলেট নিয়ে যাবা?
বৌদি।
হ্যাঁ ভাই, কোনটা?
ওই বেগুনটা ভালো জানেন, ওই যে ওই বেগুনটা, হ্যাঁ ওইটা, ওইটা, এটার তরকারি মাছের তরকারি খেতে খাওয়া যায়।
হ্যাঁ ওইটা, ওইটা হচ্ছে ভর্তা খাওয়া। হ্যাঁ অফিসে যেতে বড়।
আবার মাসি মাসি কাঁচা টমেটো
হ্যাঁ হ্যাঁ হয়তো। দেন ব্যাগের মধ্যে ব্যাগটা কে নিল?
দেখি, ও ব্যাগের মধ্যে রাখছে। এই বেগুন নিলে না?
এই এটা না না, দাঁড়ান, নিয়ে আসি, ব্যাগ নিয়ে আসি।
সিম গাছে তুমি এইটা সিম নিয়ে যাও, শুকনাটা নিয়ে যাও,
এরকমই গাছের মধ্যে
ভাজি করে খাওয়া যাবে।
কিনা বাসায় নিয়ে ভিতরে দেখি না, গাছের মধ্যে কিন্তু একবারে ভালো, একবারে সুন্দর।
সব জিনিসই বাজার পাওয়া যায়, বাজারে কোন জিনিসটা পাওয়া যায় না, কিন্তু কথা হলো যে না না না, দামের কমের বড় কথা না, সব থেকে বড় কথা হলো যে নিজের ক্ষেতের নিজের পুকুরের মাছ চাষ করে খাওয়া, এটার যে মজা, এটা যার পুকুর আছে যার ক্ষেত আছে শুধু তাই বুঝবে।
বাজারে কোন জিনিস আরো দাম কম আছে, কোন সবজির দাম।
ওরা কি বাত বলতে রে মে? ও
এটা তো একটা ধরো একটা মজা, সবার বাড়িতে আঙিনার মধ্যে মানুষ লাউ গাছ সিম গাছ এটা লাগায়।
বল বলে পারে আমার পিসা।
ওই মাছটা ছেড়ে দাও, ওটা দরকার নাই। তো চলেন বন্ধুরা, পিসার বাগান থেকে অনেক সবজি তোলা হয়েছে, বেগুন, লাউ শাক, টমেটো, কাঁচামরিচ, মাছও তুলছিলাম কিন্তু মাছটা আর নিলাম না, এটা একটা আনন্দ ছিল। তো ভিডিওটা শেষ করতে যাচ্ছি, এখন আমরা বাসার দিকে রওনা দেব। চলুন দেখি বাসায় যাই, তারপরে বাসায় গিয়ে আপনাদের সাথে পরে একটা ভিডিও করব।
হুম, কোন জায়গা থেকে?
আমার মাসিদের বৌদিদের ছবি তোলার এখনো শেষ হয় নাই।
ঢাকা।
ভিডিও উঠতে ভালো লাগে না ভাই, ছবি নিজের পার্সোনাল থাকবে, বেঁকা হোক চাকা হোক ভালো লাগে।
হ্যাঁ, ছবি ভিডিও আলাদা দুটাই।
আর ভিডিও দেখবে দুনিয়া লোক দেখবে আর সমালোচনা।
অনেক আনন্দ করলাম, মজা করলাম। দাদা কিন্তু এই দাদা এই বাগানে থাকেন, বাগানে দেখাশোনা করেন। দাদা আপনার নাম?
আমার নাম শ্রী হেমন্ত চন্দ্র সরকার।
আচ্ছা ঠিক আছে, আমার নাম রাজেশ সাহা। আসলাম পিসের বাড়িতে, আঠারো বছর পরে দেখা সাক্ষাৎ করলাম, ঘুরলাম, অনেক মজা, এত মজা আসলে এটা বলে শেষ করা যাবে না। তো বন্ধুরা চলেন ভিডিও শেষ করি আজকের মতো এখানেই।
ঠিক আছে ভাই।
ভালো থাকেন সবাই, আবার দেখা হবে। টাটা।